Clinical Patsala চ্যানেলে সমস্ত শ্রোতাদের প্রীতি এবং শুভেচ্ছা জানাই আমি আমিনুর রহমান। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে একটা পেটের রোগ। যদিও এই পেটের রোগ একটা কমন, বারবার পেট ফাঁপা এবং গ্যাস জমে অস্বস্তি হলো ফ্ল্যাটুলেন্স। চলুন জানা যাক এই ফ্ল্যাটুলেন্স বা পেট ফাঁপা কেন হয়, এর কি কি উপসর্গ আছে বা এর কি ট্রিটমেন্ট দেওয়া যেতে পারে। এখন আলোচনা করব এই ফ্ল্যাটুলেন্স কেন হয়, কি কি কারণে এই ফ্ল্যাটুলেন্স বা পেট ফাঁপা হয়। প্রথমত ইটিং ফাস্ট। যদি খাবার সময় খুব তাড়াতাড়ি খাবার গিলে খাওয়া হয় তখন কি হয়, ওই খাবারের সঙ্গে কিছু পরিমাণ বাতাস আমরা গিলে খেয়ে নিই, সেই বাতাসগুলো আমাদের পায়ুপথ দিয়ে বেরিয়ে যায়। আর কি কনস্টিপেশন, যদি শুকা পায়খানা হয়, যদি নিয়মিত পায়খানা না হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই ফ্ল্যাটুলেন্স হতে পারে। আর কি আইবিএস, ইরিটেবল বাওয়েল সিনড্রোম, যদি পেটের মধ্যে এই প্রবলেমটা থাকে, আইবিএস এর মতো সমস্যা, তাহলে কিন্তু ফ্ল্যাটুলেন্স হতে পারে। আর কি ল্যাকটোজ ইনটলারেন্স। ল্যাকটোজ ইনটলারেন্স মানে হচ্ছে আমাদের যে স্মল ইন্টেস্টাইন আছে, এই স্মল ইন্টেস্টাইনের মধ্যে যদি বেশি পরিমাণে ল্যাকটোজ জাতীয় এনজাইম তৈরি না হয় সেই ক্ষেত্রে কিন্তু ফ্ল্যাটুলেন্স হতে পারে। আর কি ফুড মে কজ ফ্ল্যাটুলেন্স, কিছু এমন খাবার আছে যেগুলো আমাদের পেটের মধ্যে গ্যাস সৃষ্টি করে। তার মধ্যে কি কি আছে? অনিয়ন, পেঁয়াজ, ক্যাবেজ, বাঁধাকপি, বিন, ডাল শস্য এবং বেশি পরিমাণে সোডা ড্রিঙ্ক যদি পান করা হয় তাহলে কিন্তু ফ্ল্যাটুলেন্স হতে পারে। চলুন জানা যাক এই ফ্ল্যাটুলেন্সের সমাধান কি আছে। প্রথমত ইট স্লোলি, খাবার ধীরে ধীরে খেতে হবে। চিউ ওয়েল, ভালো করে চিবিয়ে খেতে হবে। এক্সারসাইজ রেগুলারলি, প্রতিনিয়ত এক্সারসাইজ করতে হবে। Take fibre in the right amount, আমাদের খাদ্য তালিকায় যে খাবারগুলো থাকে তার মধ্যে ফাইবারযুক্ত খাবার রাখতে হবে। Avoid dairy food if lactose intolerance. Lactose intolerance মানে এর আগে আলোচনা করেছি যে আমাদের ক্ষুদ্রান্তের মধ্যে বা স্মল ইন্টেস্টিনের মধ্যে বেশি পরিমাণে ল্যাকটোজ এনজাইম ক্ষরণ যদি না হয় তাহলে কিছু মিল্ক প্রোডাক্ট বা ডেয়ারি ফুড হজম করতে পারে না, সেই ক্ষেত্রে পেট ফাঁপ বা ফ্ল্যাটুলেন্স হতে পারে। Avoid carbonated drink, sodium carbonate দিয়ে কিছু পানীয় জিনিস থেকে দূরে থাকতে হবে যেগুলো খেলে গ্যাস হতে পারে।
Probiotic may help digestion. Probiotic জাতীয় কিছু ওষুধ যদি নেওয়া যায় তাহলে হজম করতে সাহায্য করবে। আর কি টেক ল্যাকটোজ সাপ্লিমেন্ট, যদি ল্যাকটোজ ইনটলারেন্সের মতো সমস্যা থাকে সেই ক্ষেত্রে ল্যাকটোজ সাপ্লিমেন্ট নেওয়া যেতে পারে। ল্যাকটোজ সাপ্লিমেন্ট মানে এক ধরনের এনজাইম। আর কি আছে যে এই ফ্ল্যাটুলেন্স কমাতে সাহায্য করে, যে সাইমেথিকন, সাইমেথিকনের মতো একটা অ্যালোপ্যাথিক মেডিসিন আছে যেটা পেটের গ্যাস কমাতে সাহায্য করে। আর কি অ্যাক্টিভেটেড চারকল, পেটের এক্সেসিভ গ্যাসকে এই অ্যাক্টিভেটেড চারকল শোষণ করে নেয়। আর প্রোকাইনেটিক ড্রাগস, এই প্রোকাইনেটিক ড্রাগসের যে গ্রুপের ওষুধগুলো পড়ে যেমন মেটোক্লোপ্রামাইড, ডমপেরিডন, ইটোপ্রাইড, মেসোপ্রাইড, সিসাপ্রাইড, এই ধরনের কিছু এমন ঔষধ আছে যেগুলো পেটের গ্যাস কমাতে সাহায্য করে। Small intestine over overgrowth bacteria take rifaximin antibiotic. যদি আমাদের স্মল ইন্টেস্টাইনের মধ্যে ওভারগ্রোথ ব্যাকটেরিয়া হয়, বেশি পরিমাণে ব্যাকটেরিয়া সৃষ্টি করে বা ব্যাকটেরিয়ার গ্রোথ হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা রিফাক্সিমিন অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারি। আর কি প্রোবায়োটিক মে হেল্প ডাইজেশন, হজম শক্তি বাড়ানোর জন্য আমরা প্রোবায়োটিক ব্যবহার করতে পারি। আর কি টেক ল্যাকটোজ সাপ্লিমেন্ট, যদি ল্যাকটোজ ইনটলারেন্সের মতো সমস্যা থাকে সেই ক্ষেত্রে আমরা ল্যাকটোজ সাপ্লিমেন্ট নিতে পারি। এতক্ষণ এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এই ফ্ল্যাটুলেন্স সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। যদি এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে বলে মনে হয় তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেল Clinical Patsala ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন। আমি চেষ্টা করব আপনাদের যথাযথ উত্তর দেবার।